দুরূদ শরীফের কথা বলতেছিলাম। এই দুরূদ শরীফ আল্লাহ নিজে পড়েন, একা পড়েন না, ফেরেশতাদেরকে নিয়ে পড়েন। ইমানদারদেরকে দুরূদ শরীফ পড়ার জন্য আল্লাহ হুকুম দিয়ে বললেন, ওয়াসাল্লিমু তাসলিমা, ওয়াসাল্লিমু তাসলিমান আয় তাজিমান, আয় তাজিমান বুঝছেন তো, যথাবিহিত সম্মান। একজন কথা বলতে গিয়ে বলে না যে উনি ইজ্জতওয়ালা মানুষ, ওনার যতখানি ইজ্জত দেওয়া দরকার আমরা ওনার ততখানি ইজ্জত দিব, এরকম বলে কিনা? মাল্লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ, বান্দার শুকুর আদায় না হলে আল্লাহর শুকুর আদায়। তাহলে প্রত্যেকের একটা মালাকা আছে। তো আল্লাহ তাআলা বলতেছেন এই দুরূদ শরীফ আল্লাহ তাআলা ফরমান যে আমি আল্লাহ নিজে দুরূদ শরীফ পড়ি, একা না, আমার ফেরেশতারাও পড়ে, ইমানদারেরা তোমরা আমার হাবিবের প্রতি দুরূদ সালাম পড়ো। ওয়াসাল্লিমু তাসলিমা, তাসলিমান আয় তাজিমান, যথাবিহিত সম্মান। এর মানে হলো মনোনিবেশ, মনোযোগ, একাগ্রতা, ভালোবাসা। পড়লে পড়ার মতো, পড়লে বাচ্চাদেরকে আমরা বলি যে তেত্রিশ পায়া পাস করলেই পড়া, পড়িয়া কোনো লাভ, তাহলে পড়লে পড়ার মতো, অন্তত যাতে তুমি যাতে তো ফার্স্ট ডিভিশন এইরকম একটা নাম্বার থাকে, পড়লে পড়ার মতো। আল্লাহ বলতেছেন কি, ওয়াসাল্লিমু তাসলিমান আয় তাজিমান। এইটা পেপারের মতো পড়লে হবে না, পেপারও পড়ে মোবাইলও কথা কয়, আছেন এরকম লোক, মোবাইলও কাম, আরেকদিকে সজাগ, গাড়ি চলতেছে, পেপার পড়তেছে, কোন স্টেশনে গাড়ি ব্রেক করতেছে স্টেশনও দেখতেছে। এর মানে যাকে তুমি সালাম দাও তোমার স্মৃতির মধ্যে, জেহেনের মধ্যে তোমার নবী থাকা লাগবে। ওয়াসাল্লিমু তাসলিমান, তাসলিমান আয় তাজিমান। মারহাবা। ভাইরা আমার, বাবা আমার, গভীরভাবে কথাগুলি খেয়াল করেন। এই যে আমরা দুরূদ শরীফ পড়ি, আমরা পড়লে দশটি নেকি পাই, দশটি গুনাহ কাটা যায়, দশটি উচ্চ মর্যাদা রহমত পাই। কিন্তু ফেরেশতাদের ঘর নাই, বাড়ি নাই। ফেরেশতারা পড়লে কি হয়? ফেরেশতারা যখন দুরূদ শরীফ পড়ে, ফেরেশতারা প্রিয় নবীজি শান মান তারা বৃদ্ধি করে। শান মান কি করে? আল্লাহ যখন দুরূদ শরীফ পড়ে, আল্লাহ তো রহমতের দরকার নাই, তিনি রহমত বন্টন করেন। আল্লাহ তো কোনো উচ্চ মর্যাদার দরকার নাই, এমনি তো সমস্ত ইজ্জতের মালিক তিনি। ওয়ালিল্লাহিল ইজ্জতে, ইজ্জত তো আল্লাহর। আল্লাহ দুরূদ শরীফ পড়লে কি হয়? আল্লাহ যখন দুরূদ শরীফ পড়ে নবীজির উপর অবারিতভাবে তখন রহমত নাজিল করে। ইউসাল্লুনা আলান নবী, আল্লাহ কয় পড়িতেছি পড়িতে থাকিব, এর মানে নবীর রহমত দিতে আছে, রহমত দিতে থাকবে। হাদিসে বুখারীতে নবীজি ফরমান, আল্লাহ আমাকে দিতে আছে আর আমি নবী উম্মতের মাঝে এগুলি বন্টন করি। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নামা আনা কাসিম আল্লাহু ইউতিহি, নবীজি বলেন আল্লাহ আমাকে দেয় আর আমি নবী এগুলি উম্মতের মাঝে বন্টন করি। কাসেম শব্দের অর্থ বন্টনকারী। কাসেম শব্দের অর্থ কি? দেয় কে? গভীর মনোযোগ। আমরা তো মনে করি আমি সওয়াব রেসানি করলাম, কোরআন শরীফের হাদিয়া সব পাঠাইলাম মদিনায়, তামাম পৃথিবী থেকে মিলিয়ন ট্রিলিয়ন তেলাওয়াতের সওয়াব আসতেছে, আপনার তেলাওয়াতের সওয়াব দিয়া নবীজির মর্যাদার প্রয়োজন নাই। তাহলে বলবেন হুজুর এটা কি হয়? ফুটবল দালানে মারলে বাড়ি খায়া রিটার্ন যেমন চলে আসে, উম্মত যখন তেলাওয়াত করে মদিনায় রওজা শরীফে সওয়াব পাঠায়, নবীজি দেখে বলে আল্লাহ আমার উম্মতেরা ঠিক মতো তেলাওয়াত করতে পারে নাই, তুমি কবুল করো। আয় আল্লাহ তুমি কবুল করো। আল্লাহর দরবারে এভাবে গ্যারান্টেড বানায়া প্রত্যেক উম্মতের যে অ্যাকাউন্ট নবীর কাছে আছে, এটা অ্যাকাউন্টের মধ্যে জমা হয়ে যায়। কিসের মধ্যে জমা হয়? সুবহানাল্লাহ বলতেন। কওমি মাদ্রাসার মধ্যে একজন বিখ্যাত আলেম হাফেজ আব্দুল কাইয়ুম সাহেবের কিতাবের নাম জালাউল আফহাম। এই কিতাবের মধ্যে দেখলাম উনি একটা হাদিস নকল করতেছেন। এই হাদিসের মধ্যে নবীজি ফরমান, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনা আসমাউ সালাতাকুম আলাইয়া বিলা ওয়াসিতা, আমি নবী তোমাদের সালাম শুনতেছি, শুনতে থাকিব, আমার কোনো উসিলার প্রয়োজন নাই। নবীজিকে আমার কোনো উসিলার দরকার দুই রকমের শুনে, একরকম ফেরেশতারা নবীজির দরবারে আমাদের সালাম পৌঁছায়, আবার নবীজিকে আমি নিজে সরাসরি।
নাই।
সুবহানাল্লাহ বলবেন না? ভাইরা গভীর মনোযোগ, সেই নবী এত জাহান কি সুন্দর করে প্রমাণ। আহলে মোহাব্বতি ওয়ারিফুহুম আন্নি ওয়া তাকরিদু সালাতা গায়রিহিম আরদা। গায়ের মানে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে, আরদুন মানে জমিন। নবীজি কয় যেই দেশেতে আমারে সালাম দাও আমি তোমারে চিনি, তোমার বাবার নাম, তোমার মায়ের নাম, বংশ পরিচয় আমি নবী জানি। বুঝতেছেন আপনারা? নবীজি আমাদেরকে চিনে না? ডিটেলস নবীজির কাছে আছে। এই জন্য আল্লাহ বলেন, হাবিব রে, আমি যে আপনারে প্রেরণ করলাম, কি প্রেরণ করলাম? যারা পারেন আমার সঙ্গে পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা। হে নবী, ইন্না নিশ্চয়ই, আরসালনাকা আপনাকে প্রেরণ করেছি, আপনাকে বুকিং দিয়েছি, রিজার্ভেশন দিয়েছি, আপনাকে পাঠাইছি। নবীজির জন্ম না শুভ আগমন?
শুভাগমন।
বুঝতেছেন আপনারা? নবীজি এক জায়গায় ছিল, আল্লাহকে আরসালনাকা আপনারে প্রেরণ করছি। এই প্রেরণ শব্দটা এটা কি আপনার আমার? এই কথা কার? আল্লাহকে আপনারে পাঠাইছি। তাহলে আপনি মৌলভী সাহেব নবীর জন্ম, আল্লাহকে আপনারে আমি প্রেরণ করছি, আপনাকে আমি পাঠাইছি শাহিদাও সাক্ষীদাতা হিসাবে। সাক্ষী কে দিবে? একটা গন্ডগোল হয়ে গেল, মনে করেন মধুখালী কুমারখালীর লোকে সাক্ষী দিলে হবে না। কুমারখালীর একজন যদি কয় মহামান্য আদালত, আমি ঘটনাটা শুনছি, আদালত সাক্ষী নিবে নাকি? একটা রিস্কাওয়ালা যদি কয় মহামান্য আদালত, স্পটে আমি ছিলাম, আমি সচক্ষে দেখছি, আল্লাহ কয় নবী আপনাকে সাক্ষীদাতা হিসাবে আমি প্রেরণ করছি। ইন্না আরসালনাকা, কাফ জবর কা সিঙ্গুলার নাম্বার, আপনারে প্রেরণ করছি সাক্ষীদাতা হিসাবে। এই জন্য নবীজি কয় মুমিনের ঈমান মুনাফিকের নাপাকি সম্পর্কে আমি নবীর জানা আছে। নবীজি কয় তোমার ঈমান কতদূর? নবীজি কয় এটা আমি জানি। সুবহানাল্লাহ।
ভাইরা আমার গভীর মনোযোগ। আল্লাহ তো হাবিব রে আপনার আমি সাক্ষীদাতা হিসাবে প্রেরণ করেছি। সাহেব সাক্ষী বমানা হাজের, সাক্ষী বমানা হাজের, উপস্থিত না থাকলে কি সাক্ষী দেওয়া যাইব? ভাইরা আমার গভীর মনোযোগ, কথাগুলি শুনেন। নবীর সাথে যে কি ইমানি সম্পর্ক এটা তো আমরা জানি না। না জানার কারণে সমাজে বিশৃঙ্খলা হইতেছে। নবী থেকে মুসলমানদেরকে যদি আলাদা করা যায় তাহলে মুসলমানের ইমান থাকবে না। মুসলমান যখন যেমন তখন তেমন হয়ে যাবে।